সুনীতি কুমার চট্টোপাধ্যায় এর রচিত বইসমূহের নাম আমরা আজকে জেনে নেব। বিভিন্ন পরীক্ষায় তার বই থেকে প্রশ্ন আসে, অর্থাৎ কোনটি সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত বই এভাবে বলা থাকে। চলুন আমরা শিখে নিই। সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের রচিত বইগুলো হল: ১. ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ। ২. The Origin and Development of the Bengali Language, ইংরেজি। ৩. বাংলা ভাষাতত্ত্বের ভূমিকা। ৪. কৃপার শাস্ত্রের অর্থভেদ, সম্পাদিত। এখন দেখব বিভিন্ন পরীক্ষায় কোন বই সম্পর্কে আসে। দুটো বই থেকে প্রায় সময় নৈর্ব্যক্তিক প্রশ্ন এসে থাকে। নিচের কোনটি সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত? উত্তর হবে ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ। এরপর আসতে পারে নিচের কোনটি সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত? উত্তর হবে The Origin and Development of the Bengali Language, ইংরেজি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।